নমস্কার বন্ধুরা, Santar Hashel আবার একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। হবে চিকেন কিমা। এখানে আছে চিকেন, আর এখানে আছে পেঁয়াজ রসুন আদা বাটা, এখানে পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো আর টমেটোর দুটো। আর মশলা কি কি লাগবে পুরো দেখিয়ে দেবো, সঙ্গে থাকবেন। কিমাটা করার জন্য কড়াতে সর্ষের তেল দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানোটা। পেঁয়াজটা হালকা ব্রাউন হবে। আমি এই চিকেন কিমাটা করি, খুব ভালো লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতেও ভালো। রুটি, পরোটা, এবারে দিয়ে দেবো একটা টমেটো, আর দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা কুচানো। এটাও একটু নরম হবে। পেঁয়াজ টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এই পেঁয়াজ রসুন বাটা, পেঁয়াজ রসুন আদা 2 চামচ বাটাটা দিয়ে দিলাম। এটাও হালকা কাঁচা গন্ধটা যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা যার যার মতন। দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন, দিয়ে একটু নেড়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এই চিকেন যে পেস্টটা করে রেখেছিলাম আমি মিক্সিতে, সেই পেস্টটা দিয়ে দেবো। এটা দিয়েই কিমাটা করব, আমার ভালো লাগে। মশলার সঙ্গে একদম মিশিয়ে দিতে হবে সময় দিয়ে। খুব খেতে ভালো এটা, আপনারাও করে দেখবেন।
এই অবস্থা কিমাটা পেস্ট করে দিলে এভাবে করে কিমা হয়ে যায়, হাতে কাটতে হয় না। খুব সুন্দর এটা শুকনো শুকনো হবে। আর দিয়ে দেবো এবারে একটু গরম মশলার গুঁড়ো, এই ছোটো চামচের 1 চামচ। ভাজা ভাজা হবে, সেইটুকু তো সময় দিতেই হবে। আগুনটা একদম হালকা থাকবে, আস্তে আস্তে হবে। দেখুন আমার চিকেন কিমাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, এবার নাম হয়ে গেছে। এবার আমি একটুখানি গোলাপ জল আর কেওড়া জল ওই 1 চামচ দিয়ে দিলাম। আমার এই গন্ধটা ভালো লাগে মোগলাই মোগলাই টাইপের, যাদের ভালো লাগবে না তারা দেবেন না। আমার কিমা একদম রেডি, আপনারাও করে দেখতে পারেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই জানাবেন। শান্তার হেসেলে চিকেন কিমাটা দারুণ টেস্টি হয়, খুব সহজেই করে নিতে পারবেন। এখন নামিয়ে দেখাচ্ছি। আমার এই চিকেন কিমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর শান্তার হেসেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার একটা ভিডিও নিয়ে আসবো রান্নার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।